Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজ হচ্ছে বুধবার, আর আজকে না ঘুম থেকে উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। বুঝে পাচ্ছিলাম না কীভাবে কোন কাজটা আগে করব, মানে কোন কাজটা আগে করলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হবে। তার জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে সবার প্রথমে চলে এসলাম। এসে সব তরি তরকারিগুলো আগে ভালোভাবে কেটে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর তরি তরকারি কাটা থাকলে না দেখবে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর আজকে অনেক রান্না রয়েছে, কারণ আজকে হচ্ছে দেওরের বার্থডে, সেই জন্য তা সব কিছু রান্নাঘরে গুছিয়েই আমি চলে গেছিলাম স্নান করতে। যে আগে হেয়ার ওয়াশ করার ছিল, এই জন্য স্নানটা করে পুজোটা আগে দিয়ে নিই। আর পুজোটা হয়ে গেলে দেখবে অনেক কাজ কিন্তু আমাদের মনে হয় এগিয়ে গেছে। আর আজকে পূর্ণিমা লাগবে বিকেলে, বুদ্ধ পূর্ণিমা। আর যেহেতু ভাইয়ের আজকে বার্থডে, সেই জন্য একটুখানি ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর মাও এদিকে আজকে বাড়ি নেই, আশ্রমে বুদ্ধ পূর্ণিমা বলে অনুষ্ঠান রয়েছে, সেখানে গেছে। আর ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়ে গেছে, বুঝে পাচ্ছিলাম না একা হাতে কী করে সব কিছু সামলাবো। এখন প্রায় 9টা 9:30 মতো বাজে। পুজো দিয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম বাবা বাজার নিয়ে চলে এসেছে। বাজার থেকে এনেছিল চিকেন আর চিংড়ি মাছ। আর এদিকে আমি দেখো রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। এখানে মটনটা করে নিচ্ছি, আর পাশে দেখো চাটনিও বসিয়ে দিয়েছি, আমের চাটনি হবে। এইভাবে যদি দুটো একসঙ্গে মিশিয়ে না রান্না করি একদমই টাইমের সাথে পেরে উঠবো না। আর ওকে একটুখানি চাইছি আজকে টাইমের মধ্যে খেতে দিতে। আর হ্যাঁ, চিকেন এনেছিল ভাইয়ের জন্য, ভাই একদমই অতটা মটন খেতে পছন্দ করে না। আর মা যেহেতু একদম চিকেন খায় না, এই জন্য মার জন্য অল্প একটু মটন আনা হয়েছিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার চাটনিটাও হয়ে গেছে আর মটনটা কষানো হয়ে গেছে। আর মা বলেছিল পাতলা করে ঝোল করতে, এই জন্য মার জন্য একটু ঝোল করে রাখলাম। মা তো দুপুরে হয়তো খাবে না, আশ্রমেই খেয়ে আসবে, মা এসে রাতে খাবে। আর আমি রান্না করতে করতে ওদিকে ইভানও চলে এসেছিলো, ও গেছিলো হসপিটালে ব্লাড দিতে। ওর বন্ধু ফোন করেছিল যে একজনের অপারেশন হবে, ব্লাড লাগবে, তাই ও ব্লাড দিতে গেছিলো। তো ও আসার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি তো এত দূরে যাবে কালকে ব্যাঙ্গালোরে, আজকে ব্লাডটা নাই বা দিতে পারতে। তখন ও বলল যে আমার এটুকু ব্লাডে যদি একজন মানুষ বেঁচে ওঠে তাতে কী এমন আছে, আমার ব্লাডটা তো আবার কালকের মধ্যেই তৈরি হয়ে যাবে। আমরা মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াই, এর থেকে তো ভালো কিছু আর হতে পারে না। তো ওর কথাটা শুনে আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কত রান্না হয়ে গেছে, এদিকে আমার ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি 5 রকম ভাজার মধ্যে রেখেছি আলু ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা। ও যেহেতু চিংড়ি মাছটা খেতে প্রচণ্ড ভালোবাসে, এই জন্য আমি চেয়েছি আজকে ওর পছন্দের খাবারগুলোই রান্না করে দিতে, এই জন্য চিংড়ি মাছ ভাজাটাও রেখেছিলাম। আর তোমাদের তখন দেখালাম না বাইরে কি মেঘ করেছে, হাওয়া দিচ্ছিল, সেরকম কিন্তু বৃষ্টি হয়নি, একটুখানি বৃষ্টি হয়েছে 5 মিনিট মতো।
আর মা ফোন করেছিল, মা বলল মাদের ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুনি বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানেই বৃষ্টি হয় না। আর এদিকে দেখো আজকে মিস্ত্রিরা কাজ করছে, আমাদের পাইপটা ভেঙে গেছে সেটা ঠিক করছে, এই জন্য মিস্ত্রিদেরও একটু চা দিয়ে দিলাম। আর বাবা যেহেতু লিকার চা খায় না, এই জন্য বাবাকে দুধ চা দিয়েছিলাম। আর তারপরে আমি ফাইনালি দুটোর মধ্যে সব রান্না কমপ্লিট করে উঠতে পেরেছি। ভাইকে আজকে এদিকে সুন্দর করে আমি সাজিয়ে খেতে দিয়েছিলাম। প্রত্যেকবারই আমি চেষ্টা করি জন্মদিনের দিন সবাইকে একটু সুন্দরভাবে গুছিয়ে খেতে দিতে। আর আজকের মেনুতে কী কী ছিল চলো সেটা তোমাদের বলে দিই। মেনুতে ছিল পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা। আর চিংড়ি মাছের একটা পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করেছিলাম। সত্যি কথা হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ ভাপা করবো। আসলে আমাদের না মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে রয়েছে, আর বড় বাটিটার মধ্যে না সর্ষে পোস্ত নারকেল মিহিভাবে পেস্ট হয় না, এই জন্যই আমি চিংড়ি মাছটা পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করেছিলাম। কিন্তু আমি বুঝতেই পারিনি এতটা সুন্দর হয়ে যাবে খেতে। ভাই তো চিকেন ধুয়ে চিংড়ি মাছটা দিয়েই খাচ্ছিল, আর ও কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে এত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছি বলে। আমি প্রত্যেকবারই চেষ্টা করি এই একটা দিন একটুখানি সবাইকেই সুন্দর করে গুছিয়ে খেতে দিতে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছিলাম বিকেলবেলা এই কাঁচা চাদরগুলোকে ভাঁজ করে নিতে। সেদিনকে চাদরগুলো কেচে দিলাম। চাদরগুলোকে না ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখতে পারলে মন থেকে একটা শান্তি পাই। আর তখন তোমাদের বললাম বৃষ্টি হয়নি, সত্যি এদিকে একটুও বৃষ্টি হয়নি। আশেপাশে চারিদিকে শুনছি বৃষ্টি হচ্ছে, এদিকে একটু ফোঁটা বৃষ্টি হয়নি। কি গরম পড়েছে, প্রচণ্ড গরম লাগছে জানো তো আজকে। তারপরে আমি কিছুক্ষণ বসেছিলাম ওইগুলো কাজ গোছানোর পরে, তারপর সন্ধেবেলা চলে আসলাম সন্ধে দিয়ে ভাইয়ের জন্য পায়েসটা করে নিতে, যেহেতু সকালবেলা টাইম পাইনি পায়েস করার, এই জন্য পায়েসটা করে নিতে। পায়েস বসিয়ে দেখবে একদমই কোথাও যাওয়া যায় না, এই জন্য আমি এখানে চটপট করে জিনিসপত্রগুলো ঢেলে নিচ্ছিলাম। বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো মুড়ি, সেটাকেও কৌটোর মধ্যে ভরে রাখলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পায়েসও প্রায় হয়ে এসেছে। এবার জাস্ট ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দেবো, কারণ ও কাজু কিশমিশ খেতে প্রচণ্ড ভালোবাসে। আর কিছুটা কাজু কিশমিশ রেখে দিয়েছি, পরে যখন ওকে দেবো তখন ওপর থেকে কিছুটা সুন্দর করে সাজিয়ে দেবো। আজকে সারাদিনে জানো তো একটুও বসার টাইম পাইনি, দেরি করে ঘুম থেকে উঠলে সংসারে কাজগুলো করতেও অনেকটা টাইম লেগে যায়, আর এদিকে নিজের জন্য একটুও সময় বার করা যায় না। এই জন্য আমি চেষ্টা করি সকাল সকাল উঠেই কাজগুলো সেরে নেওয়ার। তো এদিকে দেখো আমার পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, পরে ও আসুক, যখন কেক কাটা হবে তখন ওকে সুন্দর করে পায়েস বেড়ে দেবো। এদিকে আমি রান্নাঘরের সব কাজ গুছিয়ে এসে দেখলাম ইভানদেরও প্যাকিং কমপ্লিট। ওরা একটাই ট্রলি নিয়েছে, এর মধ্যে মা আর ইভানের দুজনারই হয়ে যাবে। কালকে যেহেতু 9:30টার মধ্যে বেরিয়ে যাবে, 12:40-এর ট্রেন, এই জন্যই রাত্রি সব গুছিয়ে নিয়েছে। তারপরে ভাই চলে এসেছিলো, এবার আমি 5 রকমের মিষ্টিটা সুন্দর করে সাজিয়ে দিলাম, আর সাথে পায়েস নিয়েছিলাম। তো ও বললো কাজু কিশমিশ আর ওপর থেকে দিতে হবে না, যেহেতু আমি অনেকটা দিয়েছি। চলো এবার এক এক করে ওকে সুন্দর করে সব কিছু গুছিয়ে দিই সামনে, তারপরে ও কেক কাটবে, সবাই আশীর্বাদ করবে। আমি না যতটুকু পারি নিজের থেকে এগুলো করার চেষ্টা করি, আর করে না মন থেকে অনেকটা আনন্দও পাই।
আর আমার কোনো কষ্টও হয় না। আর এদিকে দেখো ভাই আর গুলু কেক কেটে নিচ্ছে, আর গুলু কিন্তু আমাদের বাড়ি একজন বলতে পারো, ওকে আমরা প্রচণ্ড ভালোবাসি। আর এদিকে ভাই কেক কেটে নেওয়ার পরে আমিও এক এক করে সবাইকে কেক কেটে দিয়ে দিলাম। ডিনারে ছিল চিকেন কষা আর রুটি। আর আজকে চিকেনটা এত সুন্দর দেখতে হয়েছিল, তোমাদের দেখাতে ভুলেই গেছিলাম। আর জানো তো চিকেনে আজকে একটু ফোটাও আমি জল দিইনি, চিকেন থেকে যেটুকু জল বেরিয়েছে ওতেই রান্নাটা হয়েছে। আর আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। টাটা।